বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। যারা এই ব্লগে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে একটা ব্রেকিং নিউজ দিচ্ছি AIMA আর ব্যাপার এবং কোর্টের ব্যাপার। পর্তুগালে যারা রয়েছেন, বিশেষ করে যাদের AIMA সংক্রান্ত মামলা কোর্টে বিচারাধীন রয়েছে, এখনও পেন্ডিং, কোনো রেজাল্ট পাচ্ছেন না বা এখনও কোর্টের কেস শুরুই হয় নাই, তাদের ব্যাপারে এই ব্রেকিং নিউজটি আপনারা পাবেন এখন। পাশাপাশি AIMA আর কি কি আপডেট রেখেছে আমাদের জন্য, এগুলো আমি ভিডিওর শেষ অংশে বলে দেব। খুব অল্প সময়, লম্বা সময় নিচ্ছি না, বাট ধৈর্য ধরে যারা সাথে থাকবেন তাদেরকে আগাম ধন্যবাদ এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এই নতুন বৎসর দুই হাজার ছাব্বিশ সাফল্যময় হোক এই দোয়াই করছি। অভিবাসীদের সাথে সম্পর্কিত এক লক্ষ চব্বিশ হাজার মামলার জট নিরসনের জন্য পর্তুগালের আদালতে পঞ্চাশ জন নতুন জাজ বা বিচারক নিয়োগের আহ্বান জানিয়েছে। এটি ব্রেকিং একটি খবর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির বাইশ তারিখের। এই পদগুলি প্রাথমিকভাবে তিন মাসের জন্য বরাদ্দ থাকবে এবং একই সময়ের জন্য আবার এটি তিন মাস পরে নবায়নযোগ্য হবে, রিনিউয়েবল কন্ট্রাক্ট হবে। Superior Council of Administrative and Tax Courts C S T A F Lisbon Portugal পর্তুগালের লিসবন জেলাকে শক্তিশালী করার জন্য একটি জরুরি দরপত্র ওপেন করেছে, যেখানে অভিবাসীদের সাথে সম্পর্কিত এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি মামলা আন্ডার প্রসেসিং বা বিচারাধীন রয়েছে পর্তুগালে। এই প্রকাশিত বিজ্ঞপ্তিতে সিএসটিএফ ব্যাখ্যা করেছেন যে গতিশীলতা এবং পদ্ধতিগত ব্যবস্থাপনা যন্ত্র নিয়ন্ত্রণের অধীনে বিচারাধীন কার্যাবলীর অস্থায়ী সঞ্চয়পত্রের জন্য জরুরি জাতীয় দরপত্র আন্ডারে মোট পঞ্চাশটি শূন্যপদ থাকবে। এই ব্যতিক্রম ধর্মী পদ্ধতি পদ্ধতিগত ব্যবস্থাপনা এর উদ্দেশ্য হলো জাতীয় অঞ্চলে বিদেশি নাগরিকত্বের প্রবেশ এবং থাকার সাথে সম্পর্কিত অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি সুরক্ষার জন্য নিষেধাজ্ঞার কার্যক্রমের উচ্চ যে জট রয়েছে সেগুলো নিরসনের জন্য এই প্রজ্ঞাপন জরুরি জারি করেছে এবং এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে লিসবন প্রশাসনিক আদালতের টিএসি। সাতই জানুয়ারি আদালতে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার সাতশো তিরানব্বইটি মামলা বিচারাধীন ছিল, এমন একটি পরিস্থিতি যা সিএএসটিএএফ গুরুত্বপূর্ণ বলে মনে করে এবং আইনসভা বা নির্বাহী এক্সিকিউটিভের মাধ্যমে তাৎক্ষণিক সমাধান ছাড়াই এই পঞ্চাশটি শূন্যপদ প্রথম তিন মাসের জন্য মাসিক সিদ্ধান্তের ব্যাপারে উদ্দেশ্যমূলক নির্বাচনের মানদণ্ড এবং কার্যক্ষমতা কার্য কর্মক্ষমতা পর্যবেক্ষণ ব্যবস্থার সংজ্ঞা এই ব্যাপারে নবায়নযোগ্য, মানে এটা তিন মাসের পরে আবার রিনিউয়েবল হবে কন্ট্রাক্টগুলো আর কি। এই সিএসটিএফ অনুসারে এই তথ্য জানিয়েছে। প্রতিটি নির্বাচিত বিচারক ক্রমবর্ধমানের ভিত্তিতে উল্লেখযোগ্য সংখ্যক মামলার জন্য দায়ী থাকবে, যার ন্যূনতম সিদ্ধান্তের লক্ষ্য থাকবে এবং প্রশাসনিক এবং কর আদালতের জৈব ইউনিটগুলোকে সম্পূরক কাজের ভিত্তিতে জড়িত করার পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি সুপ্রিম প্রশাসনিক আদালত অর্থাৎ সুপ্রিম প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোর্ট পর্তুগালের লিসবনের, এর কাছ থেকে মাঝে মাঝে সহায়তা আশা করা হচ্ছে। দীর্ঘস্থায়ী জট এর সমাধান করা, প্রশাসনিক কর এখতিয়ারের প্রতিক্রিয়াশীলতা জোরদার করা এবং নাগরিকদের মৌলিক অধিকার দ্রুত সুরক্ষা করা এবং কার্যকর সুরক্ষা নিশ্চিত করা, এই লক্ষ্যে জোর দেওয়া হচ্ছে। এই বিচারাধীন সমস্যাগুলির মধ্যে অনেকগুলোই নিয়মিতকরণে বিলম্বের সাথে সম্পর্কিত, কারণ AIMA ইন্টিগ্রেশন, মাইগ্রেশন এবং অ্যাজাইলাম অর্থাৎ আশ্রয় সংস্থা থেকে সুনথিভুক্ত সাড়া না পাওয়ার কারণে, যা এখনও মূল আগ্রহের প্রকাশ সম্পর্কিত প্রক্রিয়াগুলো আইনি প্রক্রিয়া যা এখন আর বৈধ নয়। ওই যে সেফ এন্ট্রি রিলেটেড যে ব্যাপারগুলো ছিল, যেগুলো তারা এখনও আবেদন সেফ এন্ট্রি ছাড়াই অনেক মামলা রয়েছে, মানবিক দৃষ্টিকোণের একশো বাইশ আর্টিকেলে আছে, তারপরে এইগুলা এক বৈধ নয় যেহেতু সেফ এন্ট্রি বন্ধ দুই হাজার চব্বিশের জুন থেকে, আপনারা জানেন। আর হাজার হাজার বিদেশিকে যারা এখনও অবৈধ, যারা ছুটির দিন কাটানোর জন্য এই দেশের অভিবাসন ব্যবস্থা প্রবেশের অনুমতি দিয়েছিল, অর্থাৎ যারা এখানে সংক্ষেপে ভিজিট ভিসা যারা এন্ট্রি করেছে, এন্ট্রি করে এখানে পর্তুগালে থাকতে চায় লম্বা সময় নিয়ে, এখানে অনেক কিছু হয় পর্তুগালে, পর্তুগালের কার্ড হয়, পর্তুগালের নাগরিকত্ব পাওয়া যায়, এসব কারণে মানুষ এসে সবাই বের করেছে, একটা জট লেগে গেছে। আর অনেকে মামলা করেছে কোর্টে, সেগুলো কোনো নিষ্পত্তি হয় না। এখন মূল কথায় আসি, AIMA নতুন কি আপডেট ছেড়েছে। AIMA, আমি ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছিলাম, যারা পর্তুগালে লিগালি প্রথম কার্ডের তারিখ থেকে আপনার হাতে যে শেষ কার্ডটি রয়েছে সেটির দুইটা কার্ড ধরে নিলাম, দুইটা কার্ড বা তিনটা কার্ডের মেয়াদ পাঁচ বছর লিগেলি আপনি পার করেছেন পর্তুগালে, legally from first card date, প্রথম কার্ডের তারিখ থেকে, তারা আপনারা পিআর এর জন্য আবেদন করতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সি পর্তুগালে, অর্থাৎ লঙ্গো দিউরোসাও কার্তাও, কার্তাও দু লঙ্গো দিউরোসাও। এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে নর্মাল পর্তুগালের থাকার জন্য লঙ্গো দিউরোসা কার্তাও, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নে চাকরি বাকরি করার জন্য এটা আছে you কার্তাও, আর্টিকেল একশো পঁচিশ বা অন্যান্য আর্টিকেল আছে, আর্টিকেল ষোলো আছে, আর্টিকেল সেভেন্টিন আছে, আর্টিকেল একশো ষোলো আছে, একশো পনেরো আছে। মনে রাখবেন এগুলা আমি কনসালটেন্ট না, বাট কথা হচ্ছে বিষয়গুলো জানি তাই বললাম। তো এই জিনিসগুলোর লঙ্গ দিবসের জন্য তারা আবেদন খুলেছে, সেটা কন্ট্যাক্টুস যে ফরম্যাট রয়েছে, পোর্টাল, আইমার পোর্টাল রয়েছে, আপনারা দেখেন, আপনারা পাবেন। উনিশ ফেব্রুয়ারির নিউজে আছে AIMA পোর্টালে। নাম্বার আরেকটি আপডেট আছে, যাদের ঠিকানা এখনও আপডেট করেন নাই, বিশেষ করে রেসিডেন্সি কার্ড নবায়নের জন্য আবেদন করেছেন AIMA পোর্টালে। AIMA কিন্তু একটা কাজ করে থাকে, আগের সেফ এগুলো করেছে, এখন আইমাও তা করতেছে যে ঠিকানা আপডেট করে না তারা, আর আপনার এই ঠিকানাটা চলে যায়, নতুন কার্ড রিনিউয়ের পরে আপনার পুরান ঠিকানা চলে যায়। দেখা গেল পুরান ঠিকানা আপনি নিজে তো থাকেনই না, পাশাপাশি আপনার পরিচিত কোনো জন, কোনো মানুষ সেই ঠিকানা থাকে না, কাজেই সেই ঠিকানা একটা চিঠি পাঠায় সিটিটি, সিটিটি মানে AIMA থেকে সিটিটির মাধ্যমে সেই চিঠিটা কেউ গ্রহণ না করে এটা ফেরত চলে আসে। কারণ আপনার এই চিঠি বা এই রিসিপ্ট গ্রহণের জন্য, আপনাকে চূড়ান্তভাবে রিসিভ করার জন্য আপনার আইডি প্রুফ চায় AIMA. ফর এক্সাম্পল আমি একটি প্রুফ দেখাচ্ছি আপনারা, এই যে একটা চিঠি এসেছে ধরেন আমার কাছেই, এই AIMA পাঠাইছে, এই দেখেন আইমার লোক পাঠাইছে। এই চিঠিটা রিসিভ করার জন্য সিটিটি আমাকে বললো আপনি আইডেন্টিফিকেশন নিয়ে আসেন, আইডেন্টিফিকেশন ছাড়া কিন্তু আপনার এই চিঠিটা আমাকে দেয় নাই, ঠিক আছে, প্লাস আমার থেকে সে সিগনেচার নিয়েছে। তো আমি এই একটা উদাহরণ দিলাম। তো কাজেই আপনারা যারা ঠিকানা পরিবর্তন করেন নাই, বাসা বদল করেছেন, তারা অবশ্যই আইমার এই নির্দেশনা দেখুন, নিউজে ছেড়েছে এই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে, নোটিফিকেশন সম্ভবত বিশ তারিখের হবে, বিশ তারিখে বা একুশ তারিখে কিনা ভালো করে দেখেন। AIMA পোর্টালে গেলে আপনারা পাবেন নিউজ নিউজ লিঙ্কে দেখবেন যে ঠিকানা আপডেট করার জন্য এই যে কন্ট্যাক্ট পোর্টালে যাবেন, হ্যাঁ, গিয়ে আপনি রিনিউভার্সাল যে অপশনটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার এই যে ঠিকানা লাগে, আপনার যে ঠিকানা থাকেন সেগুলা, রেন্ট পেমেন্ট করতেছেন সেটা, হাউজিং কন্ট্রাক্ট, জুন তদন্ত এগুলা, তারপরে যে কম্প্রোবাতিভ ফাইন্যান্স থেকে যেটা নেয় সার্টিফিকেট, এগুলো সব কিছু দিয়ে পিডিএফ করে আপনারা আইমাকে পাঠান। তারপরে AIMA নির্দিষ্ট সময় নিবে, যদিও বলে যে দুই দিনের মধ্যে আপডেট দিবে, AIMA চেষ্টা করে, বাট কথা হচ্ছে দুই দিনের মধ্যে না হলেও এক দুই সপ্তাহের মধ্যে আপনাকে AIMA আপডেট দিবে, আপডেট দিবে। কাজে আপনারা সচেতন হয়ে একটু প্লিজ এই কন্ট্যাক্ট এই অপশনে গিয়ে আপনারা আপনার এই ডকুমেন্ট আপলোড করেন, আইমার কাছে পাঠান, AIMA কী সিদ্ধান্ত দেয় তাই দেখেন। আর যারা অলরেডি রিনিউয়েবল তে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য এটি এই নিয়ম প্রযোজ্য, তা আপনারাও এই ডকুমেন্টগুলো সাবমিট করেন আপনার নতুন ঠিকানায় কার্ড আনতে চাইলে, কার্ড পেতে চাইলে, এবং কার্ডের মধ্যে আপনার নতুন ঠিকানা থাকবে যদি AIMA অ্যাকসেপ্ট করে দেয় এবং ঠিকানা আপডেট করে। এখন অনেক স্টুডেন্ট বা ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে অনেকে যারা এখানে ডেট ডেট পান নাই, এখানে ইয়ার জন্য আইমার অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের জন্য AIMA পোর্টালে দেখেন আপনার নিউজ খুলেছে, ঠিক আছে। আপনারা চেষ্টা করেন যারা স্টুডেন্ট ভিসা বা অন্যান্য সিচুয়েশনে আছেন পর্তুগালে, আপনারা আইমার অ্যাপয়েন্টমেন্ট পান নাই, কাজেই এই জিনিসটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও আপনারা AIMA পোর্টাল থেকে নেবেন। AIMA পোর্টাল আপনারা জানেন AIMA কি, আইমার ওয়েবসাইট হচ্ছে A I M A, A I M A AIMA. আমি বলছি AIMA A I M A dot G O V dot P T, অর্থাৎ AIMA dot G O V dot P T এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে ব্রাউজ করার পরে সাথে সাথে দেখবেন যে এখানে যে হোম পেজেই আপনারা ডাইনে বাঁয়ে দেখবেন কী কী আছে না আছে। আর এই হোম পেজে ঢুকলেই আপনারা নোটিসাইজ বা নিউজ অপশন দেখবেন নিচের দিকে। সেখানে দেখবেন ওই যে বললাম যে ঠিকানা আপডেট করার জন্য সেটা হচ্ছে বিশ তারিখে ছাড়ছে এই আপডেটটা। আর এই লঙ্গদি রসের অপশন ছাড়ছে হচ্ছে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই মোরাদা আপডেট করার জন্য বা ঠিকানা আপডেট করার জন্য হচ্ছে জানুয়ারি বিশ দুই হাজার ছাব্বিশের নির্দেশনা। আর যারা স্টুডেন্ট আছে, হায়ার এডুকেশনের কোয়ালিফিকেশন নিয়ে আছেন, তাদের ব্যাপারে এই নির্দেশনা এসেছে গত ডিসেম্বর ষোলো তারিখ দুই হাজার পঁচিশ। তো যারা এই আলোচনা শুনলেন তাদেরকে ধন্যবাদ। আর হচ্ছে এই ভিডিওটি শেয়ার করুন যারা বাংলাদেশি কমিউনিটি উপকৃত হয়, কথা একটাই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।